তো নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর শুভ সকাল। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, রান্না বান্না করে আবার মাঠে যেতে হবে, আর মাঠে কিছু কাজ করতে হবে। তা এখন আমি রান্না করছি কাকবতু শাক। এই সিজনটাই পাওয়া যায়, একমাত্র শীতের সিজনটাই কাকবতু শাক হয়। তা কাকবতু শাকটা আমি ভেজে নিচ্ছি। তারপরে আছে আমার নিম সিম, নিম দিয়ে সিম ভাজবো। তা চটপট রান্না করে খেয়ে দিয়ে মাঠে দিতে দিই। তো এই দেখে নিন কাকবতু শাক, আর তার সঙ্গে আছে বেগুন, একদম বেগুন আর কাকবতু শাক রেডি হয়ে গেছে। বুনে আর থালা নিয়ে আসো, শাক হয়ে গেছে। তা আমার শাক ভাজা হয়ে গেছে। তা এখন আমি নিম ভাজবো, তাও আবার সিম দিয়ে। তার কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো নিম পাতা। এবার দিয়ে দেবো কেটে রাখা ধুয়ে রাখা সিমগুলোকে। তো সকাল সকাল ব্রেকফাস্টে আমি নিয়েছি শাক ভাজা, আর দিকে নিয়েছি সিম দিয়ে নিম ভাজা, আর গরম গরম ভাত। তা শুরু করি দেরি না করে, কারণ অনেক বেলা হয়ে গেছে। এবার কিন্তু আবার অন্য স্টেপ নিতে হবে আমাকে, মাঠে দিয়ে যেতে হবে। শুরু করি। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাহ সুন্দর সর্ষে, অসাধারণ সর্ষে হয়েছে। তা অলরেডি চলে এসছে মাঠে, আর সঙ্গে নিয়ে এসেছি চাপান সার, যেটাকে বলা হয় ম্যাগনেসিয়াম, যেটা মানে কি ইউরিয়া। তা এখন আমি বর্তমানে আমার ছোট্ট একটা জমিতে শস্য হয়েছে, তা সর্ষেতে আমি সার দেবো। তারপরে সার দেওয়ার পর জল দেবো। তাই চলো একবারে ফিল্ডে চলে যাই। আ বাবরি,
পড়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ কানা এখানে একদম।
সমান করে দিও কিন্তু, নয়তো একদিকটা বেশি একদিকটা কম।
একদম, সে তো অবশ্যই সমান করে দিতে হবে। আসলে কি জানো তো, শীতের দিন না, না আরে বাবা ওইদিকে দিচ্ছি না আমি, ওইদিকে কেন দিচ্ছি বলো তো?
হুম, এইদিকে দিও না, আলের দিকে দিও না।
ও ঘাসগুলো তো কিছু খাবার দরকার নাই,
হুম হুম, ঘাসে খাবার দরকার নেই।
ঘাস না হলে গরু খাবে কি?
হুম, ওই দেখো আবার তুমি এই দিকে ছেটাও।
হ্যাঁ, আরে হাওয়া দিচ্ছি দিচ্ছি।
ভাই কি করছো কিছু তো বলো, কি করছো?
হ্যাঁ, পাইপ তো নয়, নালায় জল লিকেজ করছে, ওটাকে আমি এখন বন্ধ করছি।
অনেক জল নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ প্রচুর। আর সেটাকে আমি খড় দিয়ে এটাকে বন্ধ করে দিচ্ছি।
মাটি দিতে হবে
না মাঝে আমাদের চলবে,
না? দাও না, দাও, মাটি দিলে তাহলে আর জল কোনো মতে আর পেরোতে পারবে না।
এটা দেবো না, তাহলে মাটি বাস কমপ্লিট।
তোমার সাদা জামাটা নোংরা হয়ে যাবে ভাই,
আরে নোংরা হওয়া কি আছে, আমরা আমরা মাঠে ঘাটে মানুষ, নোংরা বলে কোনো জিনিস বুঝি না।
পুরনো হয়ে গেছে।
চলো এবার আর জল যাচ্ছে না তো সত্যি। আর ওপর থেকে আছে আর একটা।
উপর থেকে আসছে না?
হ্যাঁ,
ক্লান্ত হয়ে গেলে তো।
ক্লান্ত না, আমি অপেক্ষায় আছি যে জল কখন আসবে, কারণ সব ক্লিয়ার করে দিয়েছে।
জল তো চলে এসেছে, অন্যজন নিচ্ছে যাই হোক বা, তো ওদের না হলে আমরা পাবো না।
হ্যাঁ, ওনারটা হয়ে গেলেই আমরা জল পাবো না, তাদেরটা হোক, আর বেশিক্ষণ লাগবে না, তারপর তো আমি একটু রেস্ট করে নিই।
আসলে গরম ভাত খেয়ে না আমার একটু ঘুম আসে, তারপর দাদা এখনো হয় নাই, ওনার মোটামুটি এখনো এক ঘন্টা তো লাগবে, তার জন্য আমি একটু রেস্ট করে নিই, কারণ সার দিয়ে দিয়েছি, একটু আরাম করে মাঠে রেস্ট করে নিই, একদম খোলা হাওয়ায় আর রোদ্দুরে। আহ সত্যি ও সত্যি আরাম করে নি
শরীরের মধ্যে রোদ পেয়ে যাচ্ছে, তাই তো এখন ঘুমোতে ইচ্ছে হচ্ছে।
একদম। হুম
ঠিক আছে ঘুমা ভাই, ওদের হয়ে গেলে আমি ডেকে তুলে দেবো।
আমাকে ডাকবে। হ্যাঁ হুম, মাটি শক্ত মানে হেভি শক্ত।
হ্যাঁ,
যাই হোক জল পেয়ে গেছি, এবার খালি সেই তো আর বাকি।
ওই উপরে জমি থেকে মাটিটা নাও, তাহলে তোমার সুবিধা হবে বান দিতে।
না না হয়ে যাবে, জল চলে এসছে এখনই। আহ হুম
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
একদম আমার জমিতে জল চলে এসছে। ফেলে দে
না না, এই জল ঠান্ডা হবে না, গরমে আছে না।
পাম্পে জল।
হ্যাঁ হ্যাঁ
মালটা আমাকে দাও। কি নিয়ে গেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে গেলে? এটা কি বলতো, তেলে জল দিচ্ছে না জলে তেল দিচ্ছি, কোনটা? সর্ষে থেকে তেল হয়, আর তেলে আমি জল দিচ্ছি না, তেলে জল, জলে তেল। চলো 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 চলো।
আগে জল দাও তবেই না তেল খাবে। কি ভাই, মাকে আলাদা করে দিয়েছো?
হ্যাঁ না না, ও মানে কি আস্তে আস্তে অল্প একটু করে দিচ্ছি জল, ওটা কিছু অসুবিধা নেই। চলো জোর লাগাকে, আর অল্প আছে, সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আর থার্টি পার্সেন্ট বাকি আছে।
জল কই?
জল শেষ, কারণ কারেন্ট চলে গেছে, পাম্প বন্ধ হয়ে গেছে।
ও, আমি ভাবছি মনে হয় গরম ভাত খেয়ে এসেছো, যার জন্য মানে কি বলে এত জোরে জল খিচাচ্ছ, মনে হয় শেষ করে দিয়েছো।
গরম ভাত খেয়ে না হজম হয়ে গেছে, আবার খেতে হবে মনে হচ্ছে, হজম হয়ে গেছে।
হ্যাঁ, ও হজম হয়ে গেছে তাই। তাহলে এইরকম রোজ কাজ করতে হবে, তাহলে হজম ভালো হবে, তাই না?
অবশ্যই কাজ না করলে করবে কি? জল আসুক।
সর্ষে জমিতে জল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, সব জমিতে শেষ হয়ে গেছে। এটা আমি বীজ রোপণ করবো খরা ধানের, তার জমিতে জল ফেলবো। এবারে শান্তি।
এবার শান্তি পেলে, তাই তো?
হ্যাঁ, শান্তি আর নেই, এখন বীজ ফেলতে হবে।
হ্যাঁ, আজকে দিনের মতো শান্তি, তাই তো?
আজকে আমার শান্তি।
কি করছো ভাই?
পাখি দেখছি,
ও পাখিগুলো তাড়িয়ে দিচ্ছ তো? কই
মাছ চুরি, মাছ চুরি,
আমি দেখতে পাচ্ছি না তো।
মাছ চুরি,
ও, ওটা দেখা যাচ্ছে না।
মাছ চুরি।
এই যে, এই যে
এতদিনে চড়ুই পাখিকে দেখতে পেলাম। আর এটা কি পাখি? ওই যে ওই যে বুলবুলি।
বুলবুলি। হুম, না বুলবুলি নয় তো, বুলবুলি নয়, সরি নাম ভুলে গেছি।
তাহলে কি পাখি?
এটা এটা বুলবুলি নয়, কিন্তু নাম আমি ভুলে গেছি।
কি পাখি?
একদম পুরো আমাদের রাফালের জাহাজের মতো উড়ে। এই পাখির সঙ্গে কোনো পাখি পারে না। সাইজে ছোট কিন্তু হেভি স্পিড। হুম,
মাঠে কত ধরনের পাখি দেখা যাচ্ছে না?
অনেক রকম। ওই দেখো যে বক আছে অনেকগুলো, একটা কালো বক।
কোনটা?
ওই যে,
ওটা ক্যামেরায় দেখা যাচ্ছে না।
হ্যাঁ অনেক জুম করতে হবে, তাহলে আসবে। আর কাছে গেলে তো পালিয়ে যাবে। মাঠ পুরো হাহাকার লাগছে না, পুরো ফাঁকা ফাঁকা।
হুম,
আর কিছুদিন পর পুরো মাঠ ভর্তি হয়ে যাবে সবুজে সবুজে। আর মাত্র একটা মাস, একটা মাসের পরেই পুরো আবার মাঠ পুরো একদম সবুজ, আবার সবুজ। আবার ঠিক বৈশাখ মাসে যেমন হাহাকার রোদ, তখন আবার সেই আবার ফাঁকা হয়ে যাবে।
একদম। মাঠের তাহলে অনেক রকম রূপ আছে, তাই তো?
হ্যাঁ, তা যাই হোক, একদম মানে কি বর্ষা, গ্রীষ্ম, শীত, হেমন্ত, বসন্ত, ছটা ঋতু মাঠে ছ রকম ফসল হয়।
সেটা কৃষকের উপর নির্ভর করে।
তা এই মুহূর্তে এখন কোনো ফসল নেই, কারণ চাষিরা সবাই মানে কি ধান আগাম আমন ধান লাগানোর জন্য, আমাকে খরার ধান লাগানোর সব প্রস্তুতি নিচ্ছে। যেমন আমি নিচ্ছি, বীজতলায় জল ভরছি, সবাই এরকম মানে একটা স্টেপ নিচ্ছে। কারণ এই সময় কোনো সর্ষে কিংবা আলু লাগালে সেই জন্য ধান লাগানো অনেক লেট হয়ে যাবে। তার জন্য সবাই ধান লাগানোর জন্য কেউ আর কিছু লাগায় নাই। যারা ধান লাগাবে না তারা কেউ সর্ষে দিয়েছে, কেউ আলু দিয়েছে, আর বিভিন্ন ফসল দিয়েছে। তা সত্যি আজকে মাঠের ভিডিওটা কেমন লাগলো? হাত পা জাম পুরো ছেড়ে দিচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণে।